আমি মারের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নায়ে, মা ভয় বানের।
ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে শ্বেতাঙ্গ বিরোধী মনোভাবের বহিঃপ্রকাশ স্বরূপ প্রথম স্বতঃস্ফূর্ত ব্যাপক আন্দোলন কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা ভারত ছাড়ো আন্দোলন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে এই আন্দোলনের রণধ্বনি ছিল করেঙ্গে ইয়ে মারেঙ্গে, ইংরেজ ভারত ছাড়ো। লাখো লাখো মানুষ বন্দে মাতরম ধ্বনিতে তেরাঙ্গা পতাকা নিয়ে আন্দোলনকে ছড়িয়ে দিয়েছিল দেশের আনাচে কানাচে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ক্রিপস মিশন ব্যর্থতার অব্যবহিত পরেই ব্রিটিশ কর্তৃপক্ষের সঙ্গে ভারতের বোঝাপড়া শেষ করে দিয়ে গান্ধীজি তীব্র ব্রিটিশ বিরোধী আন্দোলনের পরিকল্পনা করতে শুরু করেন। এই পরিস্থিতিতে তিনি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে এপ্রিল হরিজন পত্রিকাতে ভারত ছাড়ো নামে একটি প্রবন্ধ লেখেন। এতে তিনি বলেন, ভারতে ব্রিটিশ শাসনের অবিলম্বে অবসান চাই, ভারতের স্বাধীনতা চাই, কেবল ভারতেরই স্বার্থে নয়, চাই বিশ্বের নিরাপত্তার জন্যে। নাৎসিবাদ, ফ্যাসিবাদ ও সাম্রাজ্যবাদ এবং এক জাতির ওপর অন্য জাতির আক্রমণের অবসানের জন্যে।
এক সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবন, এক কাছে সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবন। আসুক সহস্র বাধা বাধুক প্রলয়,
আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়।
আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। বন্দে মাতরম।
বিয়াল্লিশের আটই আগস্ট জাতীয় কংগ্রেস ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ করার পরের দিন অর্থাৎ নয়ই আগস্ট গান্ধীজি সহ কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতাদের গ্রেপ্তার করা হলে সারা ভারত জুড়ে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়। ভারতের জল, স্থল, আকাশব্যাপী ইংরেজদের বিরুদ্ধে ভারত ছাড়ো ধ্বনিতে গোটা দেশ উত্তাল হয়ে ওঠে। ব্রিটিশ সরকার ভীত হয়ে প্রচণ্ড দমন পীড়ন ও অত্যাচারের মাধ্যমে এই আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করে।
আর দেশের মাটি তোমার ঠেকাই মাথা।
আন্দোলনের প্রভাবে দেশের বেশ কিছু অংশে তৈরি হয় জাতীয় সরকার। উদ্দেশ্য স্বাধীন সরকার গঠন করে ইংরেজকে উৎপাটন করা। এমনই এক তাম্রলিপ্ত জাতীয় সরকার। বাংলার মেদিনীপুরে তাম্রলিপ্ত জাতীয় সরকারের মুখপত্র বিপ্লবী পত্রিকার বর্ণনা অনুযায়ী তমলুক থানা দখলের উদ্দেশ্যে প্রধানত মহিলা স্বেচ্ছাসেবী সহ ছ হাজার মানুষ এটি মিছিল বের করে। নেতৃত্ব দেন তিয়াত্তর বছরের মাতঙ্গিনী হাজরা।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি তুমি অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা
তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন হোড়ে কাল বসে ঘিরে ঝড়।
ভারতীয় দণ্ডবিধির একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার অভিযোগে জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ গুলি চালালে মাতঙ্গিনী অন্যান্য স্বেচ্ছাসেবকদের পিছনে রেখে এগিয়ে যান। পুলিশ তিনবার তাঁকে গুলি করে। গুলি লাগে তাঁর কপালে ও দুই হাতে। তবুও তিনি এগিয়ে যেতে থাকেন। এরপরেও বারংবার তাঁর উপর গুলি বর্ষণ করা হয়। পতাকাটি মুঠোর মধ্যে শক্ত করে উঁচিয়ে বন্দে মাতরম ধ্বনি উচ্চারণ করতে করতে তিনি মৃত্যুবরণ করেন। পরে মহাত্মাজির অনুরোধে জাতীয় সরকার ভেঙে দেওয়া হলেও স্বাধীন ভারতে কলকাতা শহরে প্রথম যে নারী মূর্তিটি স্থাপন করা হয়েছিল সেটি মাতঙ্গিনী হাজরার।
হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ, ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কা হরণ, দুই নয়নে স্নেহের হাসি ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা।
সার্থক জনম আমার, জন্মেছি এ দেশে।